আসসালামু আলাইকুম। আজকে আমাদের সফর ছিল যমুনার মাঝখানে। দেখেন রাত্রি হয়ে গেছে, এই যে আমাদের মোটরসাইকেলের লাইট একদম, দেখেন আশেপাশে একদম অন্ধকার হয়ে গেছে। আমরা চলে যাচ্ছি বাসার দিকে, কারণ অনেকটাই অন্ধকার হয়ে গেছে। রাত্রে যমুনার মাঝখানের পরিবেশটাই অন্যরকম।
হ্যালো।
দেখেন এই যে পরিবেশটা কি অসম,
ওই যে
অনেকটা
পরে কি আয় বলতেছি রাস্তায়।
পরিবেশটা সুন্দর, অনেকটাই সুন্দর পরিবেশ। দেখেন অন্ধকার
20 মিনিট।
পরিবেশটা সত্যি অন্যরকম। মানে রাত্রিবেলা আমরা সফর শেষ, সময় শেষ, তাই বাসার দিকে চলে যাচ্ছি। রাত্রিতে গ্রামের পরিবেশ, এই চর অঞ্চলের যে পরিবেশটা কত সুন্দর, তাই আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করা। দেখেন, ওই দেখেন, এটা যমুনার একটা শাখা নদী। দেখেন পরিবেশটা অন্যরকম। আমি আছি মোটর সাইকেলে, আমার বাইক চালাচ্ছে আমার ভাগিনা। এই দেখেন আমার বাইক, এই দেখেন সবজি গাছ, বাইক একটা গাড়ি, এই দেখেন আমার বাইক। আমি আছি একদম চরের মাঝখানে। এখন প্রায় আমি পাড়ে চলে এসেছি। আস্তে আস্তে এই দেখেন, এই যে ওই যে একটা শিয়াল মামা চলে গেছে, ওই যে ওই যে ওই যে দেখেন শিয়াল মামা। অন্ধকার হলেই যমুনা রাস্তাঘাটে অনেক শিয়াল মামাকে দেখতে পাবেন। দেখেন ওই আমার ক্যামেরা বন্ধ হয়ে গেছে হঠাৎ করে চলতে চলতে। সত্যি কথা বলতে কি, এই শিয়াল মামাটা রাত্রি হলেই বেরিয়ে পড়ে, এই জন্যই আমরা চলে আসলাম, কারণ শিয়াল মামার খুব উত্তাপ থাকে এই সময়টাতে রাত্রিবেলায়। দেখেন ওই যে আসতেছে একজন যমুনার চরাঞ্চলের মানুষ হাট থেকে। চরাঞ্চলের জীবনযাত্রাটাই এরকম, তাদের বেশি কিছু চাহিদা নেই, কিন্তু তাদের জীবনটা একটু অন্যরকম। মানে আপনি এটা কখনো কল্পনাও করতে পারবেন না, তাদের চাহিদা কম। ওই দেখেন একটি ঘোড়া ঘাস খাচ্ছে, ওই যে দেখেন, ক্যামেরা বন্দি করে নিলাম। এটা উপভোগ করতে হলে আপনাকে একদম আসতে হবে চরাঞ্চলে, তা না হলে আপনি বুঝতে পারবেন না। দেখছেন
3 মিনিট।
আমাদের যাত্রা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। এখন আমরা যমুনার মাঝখান থেকে একদম পাড়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন।